Welcome, my fellow travelers. Welcome back to my channel, The Cosmic Traveler. আমি মহাশূন্যের যাত্রী। আমাদের প্রথম যাত্রায় আমরা জেনেছি আমি কে, কেন এখানে এসেছি। আর তার পরের যাত্রায় জেনেছি যে আমরা এখানে কষ্ট পেতে আসিনি, এসেছি জেগে উঠতে। To feel, to remember, to reconnect. আজকে এমন কিছু জায়গার কথা বলবো যা শুনে তোমার মনের গভীরে মনে হবে এই জায়গাগুলো তোমার খুবই পরিচিত। আমরা মনের কোথাও অলরেডি জানি, ফিল করি যে পৃথিবীটা ঠিক ছন্দে চলছে না, সব কিছু কেমন এলোমেলো ভুলভাল চলছে এখানে। এত যুদ্ধ, বিভক্তি, পলিটিক্স, পার্লামেন্টে শত শত বিল পাস, আমাদের মুখ চেপে সত্যকে লুকিয়ে রাখা, এগুলোর জন্য মানব জাতির সৃষ্টি হয়নি। এই যে এই অনুভূতিগুলো, এগুলো তুমি ভুল অনুভব করছো না, এগুলো তোমার কল্পনা বা বানানোও নয়। এই অনুভূতিগুলো আসছে তোমার সেই ফিরে আসা স্মৃতি থেকে। Deep deep inside you know, তোমার মনের গহীনে তুমি জানো পৃথিবীটা একসময় স্বর্গ ছিল। It was the Eden. একটা সময় ছিল যখন আমাদের সবার মাঝে পূর্ণ সৌহার্দ্য সম্প্রীতি ছিল, কমপ্লিট হারমোনিতে বাস করতাম একে অপরের সঙ্গে, প্রকৃতির সঙ্গে, এই পৃথিবীর সাথে, এমনকি আকাশের তারা নক্ষত্রের সাথেও আমরা সামঞ্জস্য রেখে এক হয়ে জীবনযাপন করতাম। আমাদের পুরো জগৎটাই একটা ছন্দের মধ্যে চলতো। তখন আমরা জানতাম আমরা কে। আমাদের মধ্যে কোনো উঁচু নিচু ছোট বড় ভেদাভেদ ছিল না। আমরা ভাষা দিয়ে নয়, টেলিপ্যাথিকলি সবার সাথে সব কিছুর সাথে যোগাযোগ করতাম। মেশিন দিয়ে নয়, ফ্রিকোয়েন্সি দিয়ে ঘর বাড়ির স্ট্রাকচার তৈরি করতাম। আমরা সাউন্ড দিয়ে, টোন দিয়ে হিল করতাম, এখনকার মতো ফার্মাসিউটিক্যাল ওষুধ দিয়ে না। আর সবচেয়ে বড় কথা, আমরা জানতাম আমরা একে অপরের সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড, আমাদের মাঝে কোনো সেপারেশন নেই। সেই সময়টায়, সেটাকে দেশ বলো বা মহাদেশ বলো, এর নাম ছিল লিমুরিয়া। এই সভ্যতাটি ছিল হৃদয়কেন্দ্রিক বা হার্ট বেসড। আমাদের চালিকা শক্তি ছিল নারীত্ব আর কোমলতা, ভেরি ফেমিনিন, ভেরি সফট। মাটির সাথে পানির সাথে আমাদের আত্মিক কানেকশন ছিল, কমপ্লিট টেলিপ্যাথিক হারমোনি ছিল, ইনটুইটিভ নোয়িং ছিল, কোনো প্রতিযোগিতা বা কম্পিটিশন ছিল না, ছিল শুধু কো ক্রিয়েশন। কিছু তৈরি করতে হলে সবাই একসাথে মিলে তৈরি করতাম।
লিমুরিয়ার পতনের পর আটলান্টিস গড়ে উঠল। লিমুরিয়ার চালিকা শক্তি যেমন ছিল নারীর কোমলতা আর হৃদয়কেন্দ্রিক, ঠিক তার সাথে ব্যালেন্স রেখে আটলান্টিস গড়ে উঠেছিল, যা ছিল ম্যাসকুলিন স্ট্রাকচার, খুব কাঠামোবদ্ধ। আটলান্টিস ছিল জ্ঞান ও প্রযুক্তিতে খুবই উন্নত। আমাদের তখনকার সায়েন্স, ক্রিস্টাল টেকনোলজি এত উন্নত ছিল যা বোঝার সাধ্যে আমাদের এই বর্তমান যুগের সায়েন্টিস্টদের নেই। আমাদের আধ্যাত্মিক আর পার্থিব জগৎ একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল। সুন্দর একটা ব্যালেন্স ছিল। অবশেষে অ্যাটলান্টিসেরও পতন ঘটল, তলিয়ে গেল পানির নিচে। সেই সময় কিছু অ্যাটলান্টিয়ান চলে গেল আন্ডারগ্রাউন্ডে, আর কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ল চারদিকে। তাদের সংখ্যা খুবই কম। আর তাদের অনেকেই আবার জন্ম নিল এই বর্তমান সময়ে। তুমি যদি এই ট্রান্সমিশনটি শুনছ, তাহলে তুমিও তাদেরই একজন। Yes, you, my friend, are carrying the codes. এরপর এলো টার্টারিয়া, যেটা কিনা খুবই সমসাময়িক। এই ধরো না পোস্ট রোমান যুগের সময়কার কথা। এই মহাসভ্যতাকে আমাদের ইতিহাস থেকে তো পুরোই মুছে ফেলা হয়েছে। এই টার্টারিয়ানরাও পৃথিবীর ছন্দে, প্রকৃতির ছন্দে ছন্দ মিলিয়ে চলত, মাটির সাথে একাত্ম হয়ে বাঁচত। আবার প্রযুক্তিতেও বেশ উন্নত ছিল, ফ্রি এনার্জি দিয়ে সব কিছু চালাতো। তাদের স্থাপত্য, স্ট্রাকচার এগুলো এমনভাবে তৈরি ছিল যা আমাদের বর্তমান প্রযুক্তিকে বলবে ব্যাকওয়ার্ড। তো এই সভ্যতাগুলোর কি হলো? কি আর হবে, পতন ঘটল। একবারে না, ধীরে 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 আমরা ভুলে যেতে শুরু করলাম আমরা কারা। অ্যাকচুয়ালি আমাদের ভুলিয়ে দেওয়া হলো। সেই যে কিছু বাহ্যিক শক্তির কথা বলেছিলাম না গত যাত্রায়, আর্কনস, ডেমিয়ার্জ, প্রোগ্রামস। তো এই প্রোগ্রামগুলো আমাদের ম্যানিপুলেট করে আমাদের স্মৃতি বিভ্রাট ঘটালো। আমাদের পুরোপুরি ঠিক ধ্বংস করতে পারেনি, কিন্তু আমাদের বেশ ভালোই বিভ্রান্ত করতে পেরেছে। আমাদের ঘুম পাড়িয়ে দিল, আমাদেরকে ভুল শিক্ষা দিতে লাগলো, মিথ্যা ঢুকিয়ে দিল সব কিছুতে। ইতিহাস নতুন করে লিখল মিথ্যা দিয়ে। Lies, they filled everything with lies. আমাদের ভেতরকার যে ন্যাচারাল সৌহার্দ্য সম্প্রীতি ছিল তা নষ্ট করে দিল আমাদের মাঝে বিভাজন ঢুকিয়ে দিয়ে। আর ওরা যা বলল তাই আমরা বিশ্বাস করতে শুরু করলাম। ওরা আমাদের বলল আমরা বড়, আমরা গড, তোমরা নগণ্য, প্রজাতুল্য। আমরা তাই বিশ্বাস করলাম। ওরা বলল তোমরা একা, তোমরা দুর্বল, অসহায়, তোমরা সোর্স থেকে আলাদা। আমরা তাও সত্য বলে ধরে দিলাম।
এমন করেই অনেক লক্ষ বছর কেটে গেল, কিন্তু এখন আমাদের স্মৃতি আবার ফিরতে শুরু করেছে। আমরা আবার জেগে উঠতে শুরু করেছি। এখন আমাদের অনুভূতি আর দৃষ্টি তীক্ষ্ণ হচ্ছে। আমাদের সেই লিমুরিয়ান আর অ্যাটলান্টিয়ান কোডগুলো অ্যাক্টিভেট হচ্ছে। তাদের মিথ্যার ছলনা এখন আমরা ঠিক ধরতে শুরু করেছি। তাদের মুখোশ এখন ধীরে ধীরে খুলে পড়ছে। তোমার ভেতর যে এই অদ্ভুত অনুভূতি যা তুমি কাউকে ঠিক বুঝিয়ে বলতে পারো না, মনে হয় কাউকে বললে ভাববে তুমি পাগল। তোমার স্বপ্ন, আমি দিবা স্বপ্নের কথা বলছি না, আমি লিটারাল স্বপ্নের কথা বলছি, রাত্রে ঘুমিয়ে যে স্বপ্ন দেখি তার কথা বলছি। এই যে অদ্ভুত স্বপ্ন, অনুভূতি, ফিলিংস, সিনক্রনিসিটি, কেমন কনফিউজিং মনে হয়। মনে হয় পাগল হয়ে যাচ্ছি না তো? না, পাগল হচ্ছে না। এগুলো আসলে কনফিউশন নয়, এগুলো হলো codes, activation. Remember, you are carrying the Lemurian Atlantean codes. এগুলো তাই, এগুলোই তোমার স্মৃতি ফিরিয়ে আনছে, যা তোমার মনের গভীরে, অবচেতনে, সাবকনশিয়াস মাইন্ডের সুপ্তাবস্থায় আছে। আর যেহেতু এখন সময় হয়েছে আবার জেগে ওঠার, তাই সেই কোডগুলো এখন অ্যাক্টিভেট হচ্ছে। তুমি এই পৃথিবীটা জাস্ট দেখতে আসোনি, তুমি এসেছো এই পৃথিবীটাকে আবার নতুন করে গড়তে, সেই স্বর্গ, সেই ইডেনকে ফিরিয়ে আনতে। তুমি এসেছো অন্যদের জাগিয়ে তুলতে। না, জোর করে অবশ্যই নয়, কারণ তুমি কারো ফ্রি will হস্তক্ষেপ করতে পারো না। তোমার কণ্ঠস্বর, তোমার উপস্থিতি, তোমার হার্ট ফ্রিকোয়েন্সি অন্যকে জাগাবে, তাদের অ্যাক্টিভেট করবে। আর তুমি ঠিক সময়টিতেই জন্মেছ, আগেও না পরেও না। তো চলো আমরা একসাথে আবার সেই প্রাচীন স্মৃতিগুলোকে ফিরিয়ে আনি, আবার জেগে উঠি একটা সুন্দর পৃথিবী গড়তে। আর মনে রেখো, তুমি দুর্বল নও, তুমি পাগল নও, you are not broken. তোমার অদ্ভুত অনুভূতিগুলো তোমার কল্পনা নয়, you are remembering. আমাদের নেক্সট যাত্রায় আরও গভীরে ডুব দেব। কথা বলবো সেই আর্কনদের নিয়ে যারা আমাদের এই সুন্দর পৃথিবীটাকে বিকৃত করেছে। আর কথা বলবো আমরা কেমন করে আবার আমাদের পাওয়ার ফিরে পেতে পারি। তা আজ এই পর্যন্তই রইল। Dear traveler, keep listening, keep feeling, keep walking. কারণ এই পৃথিবী জানে তুমি কে, আকাশের ওই তারারাও জানে তুমি কে। তো ভালো থেকো, পিস।